আসসালামু আলাইকুম। যাচ্ছিলাম বাক্সিসরাইতে একটি কাজে। যেতে যেতে রাস্তার দুই পাশে পাহাড়গুলো দেখে চোখ জুড়িয়ে গেল।
আল্লাহ, কত সুন্দর।
ভাবলাম একটু আমার ক্যামেরায় ধারণ করে নিই। এবং পাহাড়ের পাশেই আছে একটি লেক, যে লেকটার পানি হচ্ছে সবুজ। এই লেকটাতে এর আগেও কয়েকবার আসা হয়েছে, বাট এবার সবাই মিলে একটু ঘুরতে আসলাম। যেহেতু এদিক দিয়ে একটা কাজে যাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
গ্রিন কালার পানি পুরা।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই লেকের যে পানি, এগুলো পুরোটাই সবুজ এবং ক্রিস্টাল ক্লিয়ার।
ক্রিস্টাল ক্লিয়ার একদম।
মোবাইল যদি পানিতে পড়ে যায়।
মানে আমি এরকম লেক এর আগে কোথাও দেখিনি, বাট এইখানে রাশিয়াতে যেমন পিঙ্ক লেক আছে, পানিগুলা পিঙ্ক কালারের, গ্রিন লেক আছে।
একবারে পরিষ্কার দেখছো?
তো এগুলো দেখে আসলেই অনেক মন জুড়িয়ে যায়, একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি। তো এর পাশেই আবার লেকের পাশেই ওনারা সুন্দর করে ছোট ছোট দাচার মতো করছে।
এটা মনে হয় ভেঙে যাবে রে।
দাচা হচ্ছে ছোট ছোট ঘর আর কি, যেখানে টুরিস্টরা এসে সাসলিকের প্রোগ্রাম করে বা বিভিন্ন প্রোগ্রামের জন্য তারা এখানে প্রোগ্রামগুলোকে উদযাপন করে আর কি।
ঠান্ডা ঠান্ডা লাগবে এখানে।
তো আমরাও সবাই মিলে একটা প্ল্যান করে ফেললাম যে সামনে কোনো প্রোগ্রাম হলে আমরা ইনশাল্লাহ এখানে সেটা উদযাপন করবো বাঙালিদের ইনশাল্লাহ।